ফোনটা ভালো করে ঘাঁটতেও পারি না, এরম করে আর ওপরের দিকে ছ্যাক করে উঠে যায়। মেয়ে একটা অ্যাপেল দিয়ে গেছে, তাই অ্যাপেলটা চালাতেই পারছি না।
ওটা অ্যাপেল ফোন নয় মা।
উম, নিজে কিচ্ছু জানো? নিজে কটা ফোন ঘেটেছো তুমি? ওই তো সুইচ দেওয়া ফোন, এরকম করে আঙুল দিয়ে এরকম করে এরকম করে জোরে জোরে টেপো, তারপরে কোথায় ফোন যেতে গিয়ে কোথায় ফোন চলে যায়। আবার আমাকে বলছে আমার মেয়ে নাকি মিথ্যে কথা বলে অ্যাপেল দিয়ে গেছে। এটাকে বলে হাই ফোন, হাই ফোন। জীবনে হাই ফোনের নাম শুনেছো? নব্বই হাজার টাকা দাম।
ও আমি কিছু জানি না, আর আপনি সব জানেন।
যত সব কিছু জানে না, শুধু আমাকে জ্ঞান দিতে আসে। কি হয়েছে সেই কথাটা বলো।
বলছি মা কি রান্না করব?
ওই এক কাজ করো, পাতলা করে মুসুর ডাল করো আর আলু ভাতে দাও, আর বেশি আলু ভাতে দিও না, তাহলে সাত তাড়াতাড়ি সুগার হবে সবার। ওই তো এই এই দেখো, এই এই এক মুঠোকুনি ডাল করবে। আসলে আমি শুনেছি ডালের জলেই বেশি প্রোটিন থাকে, ওই জন্য ডাল যেন একদম জলের মতো হয়, বুঝলে? আর ওই দুটো মতো আলু দেবে, এরকম অল্প অল্প হলেই হবে। যাও।
বলছি মা এই সপ্তাহ ভর তো পুরোই ডাল খেলাম, আর এই সপ্তাহ কি সারা মাস এমনকি সারা বছর তো ওই ডাল আর আলু ভাতেই তো হয়। বলছি একটু মাছ আনো না, মাছের ঝোল করি।
শোনো, তুমি কিচ্ছু জানো না, মাছের থেকে ডালে বেশি প্রোটিন, ডালের প্রোটিনটাই শরীরের জন্য ভালো। খালি মাছ খাবে, মাছ, ডাল খাও, ডাল খেয়ে খেয়ে দেখো আমার শরীরটাকে একদম চাঙ্গা। আর তুমি তো আগে বাপের বাড়ি খুব মাছ খেতে, এরকম দিন দিন তো কেংলেস হয়ে গেছিলে, এখানে এসে ডাল ভাত খেতে একটু গায়ে গতরে হয়েছো। যাও গিয়ে ডাল করো।
বলছি মা ডালের সঙ্গে সঙ্গে না মাছ মাংসের প্রোটিন গুলো শরীরের জন্য খুব উপকারী, আর আপনি যে এই খালি খালি ডাল খাচ্ছেন রোজ রোজ, একদিন আপনি অসুখে পড়বেন। শুধু আপনি নয়, আমরা সবাই অসুখে পড়বো। আর ওই যে এখন টাকাগুলো বাড়াচ্ছেন না, ওইগুলো ডাক্তারকে দিতে হবে।
আসলে কি বলতো, খাওয়া দাওয়ার জন্য কোনোদিনও রোগ হয় না, যাদের মন ভালো না তাদের রোগ হয়, বুঝলে? তোমার যেমন মন ভালো না তোমার রোগ হবে তোমার। আমার মন খুব ভালো, একদম পরিষ্কার, ডালের জলের মতো পরিষ্কার মন আমার। যাও বেশি না বকে রান্না করো, আর তোমারই রোগ হবে, বুঝলে? আর মনে মনে এটাই যাচ্ছ যে শাশুড়িটা রোগ হয়, শাশুড়িটা টেসে যায়, আমি খুব মাছ মাংস খাবো। যাও না বকে রান্না করো।
যত খেতে আসুক, ডালের তলানিটা দেবো, আলু দেবোই না।
আজকাল ভেলি ফ্যাটটা বেড়ে গেছে, মেয়ের ফোনে দেখেছিলাম এরম ভাবে ব্যায়াম করলে ভেলি ফ্যাট কমে যায়। One two three four five six
মা,
seven. কি হয়েছে কি?
আপনি চেয়ারে পা দিয়ে শুয়ে শুয়ে এটা কি করছেন?
আমার খুব ভেলি ফ্যাট হয়েছে, বুঝতে পারলে? ওই জন্য মেয়ের বাড়ি থেকে ব্যায়াম শিখে এসেছি, ব্যায়াম করছি। তোমার কি হয়েছে বলো?
বলছি মা শুনুন না, আমার না খুব খিদে পেয়েছে, একটু কিছু খেতে দেবেন?
এর খালি দুবেলা খাই আর খাই। এই তো দুপুরবেলা ডাল দিয়ে ভাত দিয়ে আলু ভাজা দিয়ে খেলো, আবার লুকিয়ে লুকিয়ে নিজের জন্য একটা বেশি আলু ভাজা দিল, আমার সামনে ধরা পড়ে গেল, তাও লজ্জা নেই। সঙ্গে পুরো আধখানা পাতি লেবু, একটা বড় একটা পেঁয়াজ সব ছাটালো, তাও হলো না। বারবার বারণ করলাম ওই পেঁয়াজ খেও না, পরের দিন তরকারি হবে, তাও খেলে। আবার সন্ধ্যেবেলা নাটক করছে, খিদে পাচ্ছে।
বলছি মা শুনুন না, একটু কিছু দিন না, আমার না খিদের জন্য কেমন একটা হচ্ছে, মাথাটা কেমন ঘুরছে, একটু কিছু দিন না খেতে প্লিজ।
এ যেন দুটো পাকস্থলী ওর পেটের মধ্যে, সবসময় খাই আর খাই। এতই যে কালে খিদে পাচ্ছে, তাহলে যাও যে পোকা ধরা ছাতু আছে দু চামচ গালে দিয়ে আর জল খাবে যাও। আর শোনো, ওই চিনি দিয়ে নুন দিয়ে মাখবে না, শুধু শুধু নুন চিনি খরচা হয়ে যাবে। আর শুধু এরম চামচ নিয়ে গালে দিয়ে আর জল ঢেলে দেবে, পেটে গিয়ে এরম ফুলে ছেদরে এরম হয়ে যাবে, পেট একদম পুরো জয় ঢাক হয়ে যাবে। যাও।
আচ্ছা ঠিক আছে। নিজেও কিছু খাবে না, আমাকে কিছু।
শুধু শুধু আমার ভ্যানের সময় এসে আর ডিস্টার্ব করে দিয়ে চলে গেল। আমার আর ভাল লাগে। ওয়ান টু, আর প্রধান দিয়ে করতে হচ্ছে থ্রি ফোর। ও বাবা, আহ মানে মুখে একটা মশা কামড়ালো, মারলাম চোখের মধ্যে লাগলো। আহ বাবা গো, মাথাটা কেমন একটা ঘোরাচ্ছে। ও বাবা গো, ও বাবা গো, গোল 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 সবকিছু গোল গোল হচ্ছে। ও বাবা গো, ও বাবা গো, ও বাবা গো, আহ!
মা, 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 আপনার কি হলো? মা!
আমি এরকম এরকম শুয়ে আছি কেন? মাথাটা, ও বাবা গো, মাথাটা কি ভারী! আমি মাথাটা একদম তুলতে পারছি না কেন? শরীরটা এরকম এরকম দুর্বল কেন?
কি আর হবে, শুধু ডাল ভাত খেয়ে খেয়ে প্রোটিন ভিটামিনের অভাবে মাথা ঘুরে পড়ে গেছিলেন। আমি আপনাকে বিছানা ধরে ডাক্তার ডেকেছিলাম, ডাক্তার এসে দেখে বলল যে এখন শুধু আপনি ভিটামিন খেয়ে খেয়ে থাকবেন। যেমন আগে আপনি খাননি, সব টাকাগুলো জমিয়ে গেছে, শুধু ডাল ভাত খেয়ে খেয়েছিলেন, এখন শুধু ওই ভিটামিন গুলো খেয়ে খেয়ে চুপচাপ শুয়ে থাকবেন।
কি, এবার থেকে শুধু টনিক খেতে হবে? টনিক তো অনেক টাকা দাম, অনেক অনেক টাকা, হাজার হাজার টাকা। এ বাবা, আমার সব টাকা পয়সা সব খসে যাবে। রোজ রোজ ডাল ভাত খেয়ে কত কিছু জমিয়েছিলাম, এবার সব আমার টনিক কিনতে গিয়ে খরচা হয়ে যাবে।
কি এখনো কিপটামি? মূল্য শোধরাবে না, যা পরে তাই করবো। নিয়ে দেখবো, আমার ভালো লাগছে না।